এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, চারদিক পুরো ডুবে গেছে। মানে আধ ঘন্টা ধরে প্রায় বৃষ্টিটা হচ্ছে, কিছু বুঝতে পারছি না কেন এত বৃষ্টি হয় বাবা। পুরো মেঘ সাদা হয়ে গেছে একদম, মানে ক্যামেরায় অত বোঝানো না গেলেও প্রচুর বৃষ্টিটা কিন্তু হচ্ছে। যাকে যে একটা ভালো, বৃষ্টিতে কারেন্টটা আছে, আর কিছু যায়নি। এই বৃষ্টিতে কিছু নয়, একটু খিচুড়ি খুব ভালো লাগে। পুরো সাদা হয়ে গেছে একদম। কতক্ষণ বৃষ্টি হবে জানি না, আধ আধ এক ঘন্টা তো হয়েই গেল হচ্ছে প্রায়। মানে এখনও পা তো ঠিক হয়নি, যেতেও পারছি না তার জন্য কোথাও বাইরে ঘুরতে, পুরো খারাপ লাগছে দিনগুলো। মানে দিনগুলো এমনভাবে কাটছে আর কি বলবো তোমাদেরকে, আর একটুও ভালো লাগছে না। মানে যদিও বৃষ্টি না হলে একটু আধটু ঘোরা যেত, সেটাও তো আর হবে না। বৃষ্টি হয়ে গেছে, রাস্তাঘাট পুরো ভিজে গেছে একদম, জল জমে গেছে, বাস আর কিছুই হবে না। কী করবো আর, কতক্ষণ বৃষ্টি হবে সেটাও জানি না। চলো ভিডিওটা এখনই শেষ করছি আর কি, টাটা।